গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সফিক এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে যে ঝড় উঠেছে তার অত্যন্ত মর্মান্তিক পরিণতি দেখা গেল। ক্রমাগত ট্রোলিং এবং মানসিক চাপ সহ্য করতে না পেরে গুরুতর সিদ্ধান্ত নিয়েছেন সফিকের প্রেমিকা। জানা যাচ্ছে তিনি নিজের ক্ষতি করার চেষ্টা করেছেন। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। স্থানীয় সূত্রে খবর, গতকাল রাতে এই ঘটনা ঘটে। প্রতিবেশীরা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। যদিও তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল, তবুও তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। আপনারা ছবিতে দেখছেন, এই ঘটনার পর পরিবার ও ঘনিষ্ঠ মহলে নেমে এসেছে শোকের ছায়া। একটি ব্যক্তিগত ঘটনাকে এভাবে জনসমক্ষে এনে সীমাহীন হয়রানি করার ফল কতটা মারাত্মক হতে পারে, এই ঘটনায় তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সাইবার বুলিংয়ের শিকার হয়ে একজন মানুষ জীবন বিপন্ন করতে চলেছে। আমরা আশা রাখছি মেয়েটি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। সেই সঙ্গে সমাজকে মনে করিয়ে দিতে চাই, মন্তব্য করার আগে সংবেদনশীল হন। আজকের মতো এই পর্যন্ত। এই স্ক্রিপ্টটি আগেরটির চেয়ে ছোট
আমরা দুজন স্বামী স্ত্রী
আমরা দুজন স্বামী স্ত্রী
এবং মূল তথ্যগুলো দ্রুত
আজ থেকে শপথ করছি যে
আজ থেকে শপথ করছি যে।
তুলে ধরবে।
কোনো।
ধন্যবাদ।